চাউলের বস্তা নিয়েছেন নাকি?
ভাই এই যে আসমা।
কি চাল, চালের নাম কি? আসমা,
কামটা করছি এই সরেন মিয়া।
নাকি না
জাকি, জাকি। পাঁচ কেজি চাউলের দাম কত?
পাঁচ কেজি আপনার চব্বিশ টাকা ধরতে হবে, তেইশ টাকা, তেইশ টাকা।
চব্বিশ রিয়াল না? তেইশ রিয়াল বা চব্বিশ রিয়াল ধরবে পাঁচ কেজির চাউল। দেখেন পাঁচ কেজির চাউল চব্বিশ রিয়াল, হিসাব করে দেখবেন কত টাকা আসে বাংলার। এটা কি?
চাউল চোদ্দ রিয়াল, পোলাওর চাল চোদ্দ রিয়াল, চোদ্দ রিয়াল, চোদ্দ রিয়াল।
হ্যাঁ, পোলাওর চাউল এক কেজি কি চোদ্দ রিয়াল? মাশাল্লাহ মাশাল্লাহ, দাম তো হেভি।
এটা হলো আতপ চাল।
আতপ সাইল
হ্যাঁ, সিদ্ধটা ইয়ে আতপ তো সিদ্ধ না, এটা বাইশ টাকা।
বাইশ টাকা।
আর এটা একটা বড় চাল, এটা কি চাল জানি, রেট তো নাই,
কিসমিস এগুলো কত করে?
এটা ছয় টাকা বাবা,
এগুলো এক প্যাকেট কিসমিসের দাম কত মামা?
আট টাকা, আট রিয়াল।
আট রিয়াল করে এক এক প্যাকেট কিসমিস আট রিয়াল।
এটি এটি
এগুলো খুব কটকটির মতো মনে হইতেছে।
না না ইয়া নাম কি বুঝলা যায়। এটিতে মাংস দেখাতো, বুঝতে দেখাই। এটি তোমার আলু দাম লাগবে না, তুমি এটা দেখাইতে পারবো।
দেখেন জিরা দশ রিয়াল, দশ রিয়াল এই জিরার প্যাকেটটার দাম দশ রিয়াল হইলে বাংলার প্রায় তিনশো বিশ টাকা।
হইলো নাম ভুলে গেছি
এখানে দেখেন বাংলাদেশের অনেক প্রোডাক্ট আছে, বাংলাদেশের অনেক ধরনের মশলা আছে এখানে, আবার সৌদিয়ান মশলা আছে। দেখেন মশলার দাম কত, এতটুকু একটা মশলা, জিরা না এটা, জিরা সাত রিয়াল।
যেটা।
আর এটা হলো কারি পাউডার, কারি পাউডার এগারো রিয়াল। দেখেন এই ফ্রিজে মাছ আছে, দেখেন বিভিন্ন ধরনের মাছ। এগুলো বাংলাদেশি পণ্য। এই যে গরু গোস্ত নয়শো গ্রাম, নয়শো গ্রাম গরু গোস্তের দাম পঁচিশ রিয়াল। নয়শো গ্রাম গরু গোস্তের দাম পঁচিশ রিয়াল।
আমরা সৌদি আরব থাকি, আসলে কিন্তু পানি কিন্তু কিনে খাওয়া লাগে। দেখেন এই পানিগুলো হয়তো বা বিশ লিটার হবে একটা পানির বোতল, আট রিয়াল করে। বড়গুলো কিনলে একটু সাশ্রয়, আর ছোট যেগুলো আছে তিনশো ষাট গ্রাম যেগুলো আছে, তিনশো ষাট মিলি, এগুলো কিন্তু একটার দাম এক টাকা। পার্কের মধ্যে একটার দাম এক টাকা বেচে তিনশো ষাট মিলি পানি। আর বড়গুলো নিলে হয়তো এটার মধ্যে বিশ লিটার পানি আছে, এটা আট রিয়াল করে। অনেক ধরনের জিনিস আছে দেখেন, পানির বোতল দেখেন, দেখেন দেড় লিটার তেলের দাম পনেরো রিয়াল, দেড় লিটার তেলের দাম পনেরো রিয়াল করে। দেখুন চকলেটের দাম কত, এতটুকু একটা চকলেটের বয়মের দাম দেখেন ছাব্বিশ রিয়াল। এখানে হাইস্ট মনে করেন তিরিশটা চকলেট হবে না, ছাব্বিশ রিয়াল। দেখেন
এটাই তো নিছেন নাকি? দশ কেজি তেল
মোরগ আছে না? মোরগ কই? মোরগ আমি লইতেছি। জানিয়া।
ছাব্বিশ রিয়াল করে। আর এটার দাম হলো, এটার দাম হলো মনে করেন আটত্রিশ রিয়াল চকলেট, আটত্রিশ রিয়াল।